প্রিয় দর্শক, আজকে টাসা দর্শক মাঠে মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টের আজকের দ্বিতীয় রাউন্ডের অষ্টম ম্যাচ অর্থাৎ শেষ ম্যাচ, আর এতে মুখোমুখি এমএমআরএস এফসি বনাম লাইলাপুর নাজিয়া এন্টারপ্রাইজ। বিগত বছরের মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টের রেকর্ড ভেঙেছে এবারের দর্শক সংখ্যা। এবার মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টের প্রথম ম্যাচ থেকে কিন্তু সারি সারি দর্শক, অসংখ্য দর্শক মাঠে। আজকের ম্যাচ নীল জার্সিতে রয়েছে নাজিয়া এন্টারপ্রাইজ এবং আকাশি স্কাই ব্লু জার্সিতে রয়েছে এমএমআরএস এফসি। আজকের ম্যাচ দুর্দান্ত শক্তিশালী একটি ম্যাচ, আপনারা লক্ষ্য করছেন স্ক্রিনে।
তো আজকের ম্যাচ অত্যন্ত সুন্দর চলছে।
আজকের শেষ ম্যাচ, আগামীকাল থেকে কোয়ার্টার ফাইনাল। আজকের ম্যাচে টান টান উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ পরিলক্ষিত হয়েছে।
অত্যন্ত গরম খেলা বন্ধুগণ,
এই হাইলাইটে আপনারা লক্ষ্য করছেন, প্রথমের দিক থেকেই, খেলার প্রথমার্ধ থেকেই একটি অসাধারণ ম্যাচ পরিলক্ষিত।
খেলা গরম হয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ
দুটি দল কিন্তু খেলছে অসংখ্য দর্শকের উপস্থিতিতে,
ধন্যবাদ, অসংখ্য তো আপনারা জার্সি
হাজারো দর্শক, প্রায় পনেরো ষোলো হাজার দর্শক মাঠে রয়েছেন। দোলাইয়ের bnmp HS স্কুলের মাঠে চলছে খেলা। জানিয়ে রাখি, ম্যাচের প্রথমার্ধ ছিল গোল শূন্য, কোনো গোল হয়নি, কোনো দল কিন্তু গোল করতে সক্ষম হয়নি।
দেখতে পারবেন দশ জার্সি।
কিন্তু ম্যাচের দ্বিতীয়ার্ধের শেষ মুহূর্তে কিন্তু একমাত্র গোল করে আটষট্টি মিনিটে রামদিনা।
তো অত্যন্ত গরম খেলা বন্ধুগণ,
এটা এটা ছিল নির্ণায়ক গোল, জয়সূচক গোল।
খেলা গরম হয়ে
এরপর এবং এর আগে কোনো গোল হয়নি রামদিনা
অসংখ্য ধন্যবাদ
আজকের ম্যাচের কিন্তু জয়সূচক একটি গোল করলেন, আর এই গোলের মাধ্যমে জয় নিশ্চিত করল নাজিয়া এন্টারপ্রাইজ লাইলাপুর।
লাইলাপুর দেখা যাক, দেখা যাক সুযোগ তৈরি করেছিল
আজকের মাঠে ম্যাচ পরিচালনা করছেন, মাঝ মাঠে রয়েছেন
নাজি এন্টারপ্রাইজেস।
আজকের ম্যাচে মাঝ মাঠে রেফারি হিসেবে রয়েছেন কমরুজ্জামান লস্কর, এআর ওয়ান রয়েছেন শামীম আহমেদ বড়ভূইয়া, এআর টু রয়েছেন প্রবীণ বর্মন, চতুর্থ রেফারি রয়েছেন Elmin Khasia. Man of the match Ramdina. রামদিনাই আজকের সেরা খেলোয়াড় খেতাব দখল করতে সক্ষম হয়েছেন আজকের ম্যাচে। এবং আজকের ম্যাচ শেষে ওনার হাতে সমাজসেবী Sabuddin Barbhuiya man of the match trophy তুলে দেবেন। অর্থাৎ বুধবার কোয়ার্টার ফাইনাল, প্রথম কোয়ার্টার ফাইনাল। এতে মুখোমুখি হবে কর্কট এফসি এবং নতুন বাজার এফসি। তো আগামীকালও আরও একটি শক্তিশালী ম্যাচ হতে চলেছে, কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচ। এখানে মাতৃভূমির কর্মকর্তারা, সব কর্মকর্তারা এখানে রয়েছেন। এখানে man of the match trophy আজকের সেরা খেলোয়াড় রামদিনাকে তুলে দিচ্ছেন সমাজসেবী Sabuddin Barbhuiya. Man of the match trophy তুলে দিচ্ছেন।
ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ প্রথম রাউন্ডের পর আমাদের আজকে দ্বিতীয় রাউন্ডের সমাপ্তি হয়েছে। আগামীকাল থেকে কোয়ার্টার ফাইনাল এই মাঠে শুরু হবে। কোয়ার্টার ফাইনালের যেহেতু আমাদের বত্রিশটা দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে, আমাদের চার দিন কোয়ার্টার ফাইনাল হবে। আগামীকাল নতুন বাজার এফসি এবং কর্কট এফসির খেলা। আমাদের কোয়ার্টার ফাইনাল চার দিনের পর একদিন অর্থাৎ এক তারিখ এখানে কোনো খেলা থাকবে না, দুই তারিখ আমাদের প্রথম সেমিফাইনাল থাকবে, তিন তারিখ খেলা থাকবে না, চার তারিখ আমাদের দ্বিতীয় সেমিফাইনাল থাকবে এবং আট তারিখ আমাদের ফাইনাল থাকবে। তো এখন পর্যন্ত যে সমস্ত দল অংশগ্রহণ করেছে এবং জয়ী হয়ে কোয়ার্টার ফাইনালে প্রবেশ করেছে, সবার কাছে আমি একটা অনুরোধ রাখবো যে প্লেয়ার্স এখানে যারা আসে, টোটাল ফার্স্ট ইলেভেন সহ সাবস্টিটিউট যারা আছে, আপনারা অন্য টিমে খেলা খেলোয়াড়দেরকে এখানে নিয়ে এসে অযথা ঝামেলার সৃষ্টি করবেন না। এটা আমরা একটা নোটিশ আজকে আমার স্পোর্টস সেক্রেটারি পিঙ্কু বর্মন ও আপলোড করবে গ্রুপে, যাতে এই ধরনের কোনো যদি আমরা খেলোয়াড় পাই বা আমাদের কাছে কোনো এই ধরনের কমপ্লেন আসে, আমরা টিমকে সাসপেনশন করে দেবো খেলার থেকে। এই অগ্রাধিকার শিলচর ডিএসএ আমাদেরকে দিয়েছে এবং রেফারি সম্বন্ধে এখানে কোনো অভিযোগ গ্রাহ্য করা হবে না, কারণ রেফারি মাতৃভূমি তৈরি করেনি, referee district sports association Silchar থেকে পাঠানো হচ্ছে। আমাদের কোনো চয়েস মতো এখানে যে রেফারি আমরা নিয়ে আসিনি, জেলা ক্রীড়া সংস্থা যে রেফারি এবং লাইন রেফারি পাঠাচ্ছে তাদেরকে দিয়ে এখানে খেলা হচ্ছে। আর আমরা খুব স্ট্রং কমিটি, এসপির সঙ্গে আমাদের কথা হয়েছে, ধলাই পুলিশ আমাদের সঙ্গে আছে। যদি কোনো ধরনের আমরা কোনো কিছু এখানে পাই, সঙ্গে সঙ্গে আমরা আইনত ব্যবস্থা নেব। কোনো টিমকে আমরা বরদাস্ত করবো না, কোনো মানুষকেও আমরা বরদাস্ত করবো না। পরিষ্কার আমাদের যেটা মাতৃভূমি একটা স্ট্রং এখানে টিম এখানে খেলা পরিচালনা করছে। আমাদের কোনো আমাদের আমরা যারা আজকে খেলা পরিচালনার সঙ্গে যারা জড়িত রয়েছে, আমরা আমরা সদস্যরা, আমাদের এখানে কোনো স্বার্থ নেই। ক্রীড়াপ্রেমী জনসাধারণকে আনন্দ দেওয়ার জন্য আমরা এখানে খেলা করছি। কোনো দল আমাদের কোনো সাপোর্টে নেই, আমাদের নিজস্ব কোনো টিম নেই, আমাদের গ্রামের কোনো টিম এখানে নেই। তাই খুব স্ট্রিক্ট একটা কথা আমি পরিষ্কার বলে দিচ্ছি, কোয়ার্টার ফাইনাল সেমিফাইনাল যারা খেলবে প্লেয়ার আপনারা এইভাবে নিয়ে আসবেন। এবং প্রথম আমরা যখন স্ক্রুটিনিও করলাম আজকে আজকে স্ক্রুটিনির সময় দুই টিম ম্যানেজার বললো আমাদের কোনো অবজেকশন নেই, আমাদের পেপারসে ওরা সাইনও করেছে। হাফ টাইমের সময় উঠে বললো যে দুইজন খেলোয়াড় খেলেছে, তো ওরা কি চোখে দেখেছে? তাই আমি প্রত্যেক টিমের কাছে আমি বিনম্রভাবে যারা কোয়ার্টার ফাইনালে প্রবেশ করেছে যে আটটি দল, তাদের কাছে আমি অনুরোধ রাখছি, আপনারা এখানে খেলা অন্য দলে খেলা খেলোয়াড়কে নিয়ে এই মাঠে প্রবেশ করার চেষ্টা করবেন না, টিম সাসপেনশন হবে।
এবং আমরা আজকে একটা নোটিশ, আবারও আমি বলছি, আমার স্পোর্টস সেক্রেটারি পিঙ্কু বর্মন সেটা গ্রুপে দিয়ে দেবে এবং আপনাদের মিডিয়ার কাছেও সেই নোটিশটা পিঙ্কু বর্মন দিয়ে দেবে। আপনারা আপনাদের মাধ্যমেও সব টিমকে জানিয়ে দেবেন যাতে এখানে অন্য প্লেয়ার, খেলা প্লেয়ার এখানে নিয়ে না আসা। আরেকটা কথা, আমরা ফার্স্ট সেমিফাইনালের দিন এখানে অনেক ইউটিউবার, ব্লগার্স যারা আছে বা সাংবাদিক যারা আছে তাদেরকে আমরা আমরা সংবর্ধিত করব। আর সেকেন্ড সেমিফাইনালের দিন আমরা স্পন্সর যারা আর্থিকভাবে আমাদেরকে সহায়তা করেছে তাদেরকে আমরা সংবর্ধনা প্রদান করব। ফাইনালের দিন আমাদের মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন শিলচর লোকসভা সমষ্টির সম্মানিত সাংসদ শ্রদ্ধেয় পরিমল শুক্লবৈদ্য মহাশয়, শিলচর বিধানসভা সমষ্টির বিধায়ক দীপায়ন চক্রবর্তী, লক্ষ্মীপুরের বিধায়ক সম্মানিত কৌশিক রায় মহাশয়, উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম সহ শিলচর জেলা ক্রীড়া সংস্থার পদাধিকারীরা এখানে উপস্থিত থাকবেন এবং বিভিন্ন স্পোর্টস সংগঠনের আধিকারিকরাও এই মাঠে উপস্থিত থাকবেন। আর আমরা আট তারিখে আমরা আমাদের যে এখানকার অনুষ্ঠানগুলো শুরু হবে দুপুর এক ঘটিকার থেকে, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, অন্যান্য আরও কিছু থাকবে, তারপরে এখানে খেলা শুরু হবে। আমরা রিপোর্টিং টাইম দলকে আমরা দুইটায় ধার্য করেছি যে মাঠে আসার জন্য। ধন্যবাদ। থেকে আমরা আমরা প্রত্যেক বছর যে সহযোগিতা পাই, বাইশে আমরা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছে দর্শকরা, তেইশেও আমরা দেখলাম প্রচুর প্রচুর পরিমাণ হাজার হাজার দর্শক মাঠে এসেছে, খেলা উপভোগ করেছে। এবং চব্বিশের ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ড পর্যন্ত এখন যতটা খেলা হয়েছে আমরা দর্শকের সহযোগিতা কিন্তু সম্পূর্ণভাবে পেয়ে গেছি বা পাচ্ছি এখন পর্যন্ত। যে দর্শকরা একটা শৃঙ্খলাবদ্ধভাবে আমরা যে সিস্টেম মাঠের দাঁড়ানোর বসার যে একটা ব্যবস্থা করে দিয়েছি, দর্শক সেটাকে গ্রহণ করে খুব সুন্দরভাবে খেলা উপভোগ করছে। আমরা সমগ্র দর্শকের কাছে কৃতজ্ঞ। আপনারা আসুন, আরও বেশি করে এসে আপনারা এই খেলাটা উপভোগ করুন। মাঠের অবস্থা যদিও বৃষ্টির জন্য অল্প খারাপ হয়েছে, কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে যতটা মাঠ রয়েছে তার থেকে অনেক ভালো মাঠ দোলাই বিএনএমপি স্কুলের মাঠটা এখনও খেলার উপযোগী। ধন্যবাদ।